আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome করছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে কিছু টিপস ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগবে, আর সাথে কিন্তু আপনারা সময় এবং পয়সা দুটোই কিন্তু সেভিং করতে পারবেন বা বাঁচিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নিই। তো এখানে আমি দেখুন দুধ নিয়েছি। দুধ জাল করার সময় আমাদের অনেক সময় কিন্তু দুধ উতলে পড়ে যায়, একদম গ্যাস মাই তো হয়েই যায়, সাথে কিন্তু সময়ও আমাদের নষ্ট হয়। শুধুমাত্র একটা টিপস করলেই দেখবেন আপনাদের দুধ উতলে পড়ছে না আর নষ্ট হবে না, আর সাথে কিন্তু সময়ও বেঁচে যাবে। দুধ জাল করার সময় কিন্তু আমরা গ্যাসের কাছে দাঁড়িয়েই থাকি। আমরা যদি এই ধরনের হাতা লাগিয়ে দিই তাহলে দেখবেন আর দুধ উতলে পড়ছে না। তো তারপরে এখানে চলে এসেছি ভাত রান্না করার সময়। আমরা কিন্তু ভাত রান্না করার সময় হয় গ্যাস জোর করে দিয়ে রেখে দিই, আর সেক্ষেত্রে দেখা যায় কি ভাতও কিন্তু উতলে পড়ে, আর উতলে পড়ার কারণে কিন্তু গ্যাসের চুলা তো ভর্তি হয়, নোংরা হয়, তার সাথে কিন্তু সময়ও আমাদের নষ্ট হয়। আমরা দুটোকেই বাঁচাবো এমন একটি টিপস ব্যবহার করব যাতে আমাদের গ্যাস চুলোও নোংরা হবে না আর ভাতও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে দেখুন কিছু আমরা জামা কাপড় শুকোতে দেওয়ার ক্লিপ নিয়েছি। ক্লিপগুলো কি করবেন, এই যে ভাতের হাঁড়ির তিন সাইডে লাগিয়ে দেবেন, তারপরে ঢাকনাটা লাগিয়ে দেবেন। এই অবস্থায় যদি আপনারা ভাত রান্না করেন ভাত কিন্তু দ্রুত হয়েও যাবে আর সাথে কিন্তু ভাত উতলে পড়বে না। তো এখানে আমি দেখিয়ে দিলাম, দেখুন ভাত ফুটে গেছে, তবুও কিন্তু উতলে পড়ছে না। তো অনেক সময় আমরা রান্না বান্না করতে গেলে রান্না খোলা অবস্থায় যদি রান্না করি তাহলে দেখবেন রান্না করতে সময় তো লাগছে, সাথে কিন্তু গ্যাসও আমাদের খরচা হচ্ছে আর আমাদের সময়ও কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর অনেকটা সময় লেগে যায় রান্না করতেই। তো আমরা যদি এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করি আমাদের রান্নাও দ্রুত হয়ে যাবে এবং গ্যাসও কিন্তু বেঁচে যাবে। তো এখানে দেখুন বেগুন ভাজার সময় আমি একবার করে উল্টে দিব আর একবার করে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে যদি আমরা যে কোনো সবজিপাতি রান্না করি তাহলে দেখবেন দ্রুত হয়ে যাচ্ছে এবং সিদ্ধও হয়ে যায়। সেই কারণেই আমাদের সময় বাঁচে, অতএব গ্যাসও বাঁচে। তো এখানে ভাত হয়ে গেছে। ভাত হয়ে যাবার পরে আমরা ভাত কিন্তু ঠেকা দিই। তো অনেকে কিন্তু ঠেকা দেওয়ার সময় ধরে থাকতে হয়। আমরা যদি এই তিনটে ক্লিপ ব্যবহার করি ধরে থাকতে হবে না এবং কিন্তু আমাদের ভাত ঠেকা হয়ে যাবে। তো সময়ও বাঁচছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখানে দেখুন দুধের হাঁড়ির মধ্যে নিচেটায় একটু দুধ পড়ে আছে। আমরা অনেক সময় দুধটা ফেলেও দিই। তো ফেলে না দিয়ে ঘরোয়া উপকরণ দিয়ে একটি রেমেডি তৈরি করে নিন, আপনার স্কিনকে উজ্জ্বল এবং মসৃণ করবে। তো আমাদের কাজ করার পরে দেখবেন হাতের মধ্যে ময়লা এবং স্কিনটা একটা কীরকম ভাব এসে যায়। তো ঘরে সামান্য কিছু দিয়ে আমরা এই রেমেডিটা তৈরি করে আমাদের শরীরের যত্ন করতে পারি এবং এটা ফেসেও কিন্তু আমরা লাগাতে পারি। তো আমি হাতে লাগিয়ে আপনাদের দেখাচ্ছি, খুবই সহজ আর সবার ঘরেতেই কিন্তু থাকে। তো এই ছোটো ছোটো টিপস যদি আমরা বাড়িতেই ট্রাই করি দেখবেন আমাদের পয়সা তো বাঁচবেই, সাথে কিন্তু আমাদের স্কিন কেয়ারও হয়ে যাচ্ছে।
তো এইভাবে আমি 2-3 মিনিট মতো মাসাজ করবেন, লাগিয়ে দিয়ে দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো তারপরে টিপসে চলে গেলাম। আমরা কিন্তু মাংস এবং মাটন যে কোনো সবজি রান্না করি না কেন, এখানে দেখা যায় অতিরিক্ত তেল বা চর্বি জাতীয় হয়ে যায়, সেটাকে আমরা হাঁটাবো কি করে বা তুলে নেব কি করে? এভাবে তো তেলটাকে তোলা যাবে না, খুবই সহজ উপায়ে আমরা কিন্তু তুলে নিতে পারবো। তো এই চামচির মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। তো বরফ দিয়ে আপনারা কিন্তু এই যে তরকারির ওপরের যে তেলটা আছে এটা তুলে নেওয়া যাবে। অনেকে কিন্তু অয়েলি খাবার খেতে পছন্দ করে না, আর মাংস রান্না করলে দেখবেন একটু বেশি তেল হয়ে যায়। তো নিচের অয়েলিটা দেখবেন অটোমেটিক চামচির মধ্যে বসে যাচ্ছে, কারণ ওপরে বরফ দেওয়া আছে। এই টেকনিকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমরা বাইরে থেকে অনেকে কিন্তু odonil বা ঘর বা জামা কাপড় ফ্রেশ এবং বাথরুম ফ্রেশ রাখার জন্য পয়সা খরচা করে কিনি। আজকে কিন্তু ঘরোয়া কিছু টিপস দিয়েই আমি তৈরি করে দেখাবো একটা অসাধারণ রেমেডি, যেটা আপনাদের গন্ধ এবং ফ্রেশ রাখবে আপনার পুরো বাড়ি এবং পায়খানা বাথরুমও। তো এখানে দেখুন আমি প্লাস্টিকের এই ধরনের ছোট ছোট কন্টেনার নিয়েছি। আপনাদের হাতের কাছে এই রকম প্লাস্টিকের সবার ঘরেই কৌটো বাদ থাকে। তো এগুলো আমরা বেসিক্যালি ফেলে দিই, ফেলে না দিয়ে দেখুন আমি এই জিনিসটা এমনভাবে একটি কাজে লাগাবো যেটা আমাদের গন্ধযুক্তকে দূর করবে আর পুরো বাড়িটাকে ফ্রেশ রাখবে। তো এখানে আমি একটা চামচি নিয়েছি আর গরম করে নিয়ে সাথে সাথেই দেখুন আমি একটু ফুটো ফুটো করে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, যে কেউ পারবে। তো একটু সাবধানে করে নিতে হবে। তো আমি দুটোকেই দেখুন করে নিয়েছি সমানভাবে। তারপরে এখানে আমি দেখুন ঢাকনাটা খুলে নিয়ে এবার যে যে উপকরণগুলো দেব এগুলো কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে। তো আমি দিয়ে দিলাম প্রথমেই লবণ 1 চা চামচ করে দুটোর মধ্যেই দিয়ে দেবো। আপনারা চাইলে আরও বেশি তৈরি করে রাখতে পারেন। এটা রান্নাঘরে এবং জামা কাপড়ের পাশে, বাথরুমে, যেখানে খুশি আপনারা দিতে পারেন। আর সাথে দিয়ে দিলাম দুই টুকরো, 2-4টে লবঙ্গ, আর সাথে দিয়ে দিলাম দারুচিনি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে স্যানিটাইজার। তো স্যানিটাইজারটা দিয়ে দেব। তারপরে এখানে আমি দেখুন দিয়ে দিচ্ছি কমফর্ট লিকুইড। আপনারা যে কোনো ব্র্যান্ডের লিকুইড নিয়ে নিতে পারবেন, কমফর্টও নিয়ে নিতে পারবেন এবং আপনাদের হাতের কাছে যে কোনো ব্র্যান্ডের থাকবে লিকুইড, একটু নিয়ে নেবেন তাহলেই হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি, তো এখানে আমি পানি দিয়ে দেব। তা 1 কাপ মতো দিলেই হবে, আর যদি একটু বেশি করেন তাহলে একটু বেশি করে পানি দেবেন। যেহেতু এখানে কাপগুলো খুব বেশি বড় নয়, তো এখানে আমি হাফ কাপ মতো করে পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো এই রেমেডিটা অসাধারণ একটা খুশবু ছাড়ছে বা স্মেল হয়ে আছে। আমি বানাচ্ছি, আমি বুঝতে পারছি। আপনারা একবার হলেও এই রেমেডিটা তৈরি করবেন, 110 থেকে 15 দিন আরামসে কিন্তু থাকবে। আপনারা এই রেমেডিটা আপনার বাড়িতে তো রেখেই দিতে পারেন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।